আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, তিনজন মানুষের কথা আজকে আমরা আলোচনার মধ্যে শুনব। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনজন মানুষ এরকম আছে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা যাদের সাথে কোনো কথা বলবেন না, যাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, যাদেরকে কোনো গুনাহ থেকে পবিত্রও করবেন না, বরং তাদেরকে কঠিন শাস্তি দিবেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো তাদের জন্য অনেক সর্বনাশ হয়ে যাবে, তাদেরকে তো বাঁচানোর মতন আর কিছুই থাকবে না, তারা কে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে বললেন যে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে। জাহেলি যুগে মানুষরা অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করত। সেটা লুঙ্গি হতে পারে, সেটা প্যান্ট হতে পারে, সেটা জুব্বা হতে পারে, যেটাই হোক না কেন, যারা অহংকার করে টাকনুর নিচে কাপড় পরিধান করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে কঠিন শাস্তি দিবেন। দুই নাম্বার, যারা মিথ্যা কসম খেয়ে তাদের মাল বিক্রি করে, তাদেরকেও কঠিন শাস্তি দিবেন। তিন নাম্বার, যারা উপকার করে, উপকার করার পরে খোঁটা দিয়ে বেড়ায়, এদেরকেও আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিবেন। তাদের দিকে কথা তো দূরের কথা, তাকাবেনও না। এই জন্য আমরা কখনো এই সমস্ত কাজগুলো করব না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাঁচায় থাকা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।